গোড়ালিতে মারাত্মক চোট, অস্তাচলে সূর্যর আইপিএল, অনিশ্চিত টিটোয়েন্টি বিশ্বকাপেও। এই ধাক্কার জন্য কোনো ভারতীয় সমর্থক তৈরি ছিলেন না, এমনকি খোদ সূর্য কুমার যাদবও নন। শোনা যাচ্ছে গোড়ালির চোটের জন্য আসন্ন আইপিএল থেকে ছিটকে যেতে পারেন Mumbai Indians এর তারকা ব্যাটার। তবে আরও খারাপ খবর হল সূর্যর গোড়ালির চোট এতটাই গুরুতর যে আগামী টিটোয়েন্টি বিশ্বকাপে সূর্যর খেলা নিয়ে উঠে গিয়েছে প্রশ্ন। ফলে এই মুহূর্তে আইসিসি টিটোয়েন্টি র্যাঙ্কিংয়ে সেরা ব্যাটারকে ভারতীয় দল ও মুম্বই না পেলেও যে কত বড় ধাক্কা হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একশো ছয় রানে জিতেছিল Team india. সেই ম্যাচ জয়ের পাশাপাশি চলতি সিরিজে Team india এক এক ব্যবধানে সমতা ফিরিয়ে আনে। পাশাপাশি সূর্যর ব্যাট থেকে ঝকঝকে একটি শতরান বেরিয়ে আসে। কিন্তু সেই ম্যাচে ফিল্ডিং করার সময় তিনি পায়ে মারাত্মক চোট পান। দ্বিতীয় ইনিংসের পাওয়ার প্লের শুরুতেই অর্থাৎ ছয় ওভারের মধ্যেই চোট পেয়ে তিনি মাঠের বাইরে চলে যান। ফিল্ডিং করার সময় তার গোড়ালি মুচড়ে যায়। শেষ পর্যন্ত সতীর্থদের কাঁধে ভর দিয়ে তিনি মাঠ ছাড়েন। অবস্থা এতটাই বেগতিক হয়ে গিয়েছিল যে তিনি পায়ের উপর ভর দিতেই পারছিলেন না। বাকি ম্যাচে রবীন্দ্র জাদেজা টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দেন। সেই ম্যাচের শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে সূর্যকুমার যাদব নিজের চোটের ব্যাপারে আপডেট দিয়েছিলেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি খোঁড়াতে খোঁড়াতে উপস্থিত হয়েছিলেন। এরপর তিনি বলেন, এই চোট একেবারেই গুরুতর নয়, আমি আপাতত ঠিক আছি। মনে হচ্ছে এই চোটটা খুব একটা গুরুতর নয়। দক্ষিণ আফ্রিকার মাটিতে শতরান করে আমার খুব ভালো লাগছে। যদিও এখন শোনা যাচ্ছে সূর্যর চোট এতটাই গুরুতর যে তার আইপিএল ও আসন্ন টিটোয়েন্টি বিশ্বকাপ খেলা অনিশ্চিত হয়ে গেল।